আগরতলা পৌর নিগমের অন্তর্গত এলাকার নাগরিকদের জ্বলন্ত বেশ কিছু সমস্যা নিরসনের দাবি নিয়ে এবার সোচ্চার হল এসইউসিআই আগরতলা জেলা সাংগঠনিক কমিটি। মোট 6 দফা দাবিকে সামনে রেখে সংগঠন এবার পৌর নিগম কর্তৃপক্ষের নিকট প্রেরণ করল প্রতিনিধিমূলক ডেপুটেশন। ডেপুটেশনের নেতৃত্ব দেন সংগঠনের জেলা সম্পাদক সুব্রত চক্রবর্তী। আগরতলা পৌর নিগম এলাকায় বসবাসকারী নাগরিকরা বিভিন্ন সমস্যায় জর্জরিত। মশার উপদ্রবে মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে এবং এই সমস্যা দূরীকরণের জন্য কোনো ইতিবাচক পদক্ষেপ নেই। পানীয় জলের সংকট নাগরিকদের তাড়িয়ে বেড়াচ্ছে। শহরের পুরনো জল সরবরাহের লাইনগুলিতে পর্যাপ্ত জল আসে না। শহরাঞ্চলে জল নিষ্কাশনের সমস্যা দীর্ঘদিনের, তা এখনও নিরসন হচ্ছে না। বর্ধিত পৌর এলাকায় আয়রন মুক্ত বিশুদ্ধ পানীয় জল সরবরাহ হচ্ছে না। বর্ধিত এলাকার অনেক ওয়ার্ডে স্ট্রিট লাইট নেই, রাস্তাগুলি সংস্কার হচ্ছে না, অনেক রাস্তায় পাকা ড্রেন নেই, ডাস্টবিনের অভাবে বর্জ্য পদার্থ ফেলার জায়গা নেই, বার্থ টু ডেথ সার্টিফিকেট সংশোধন সহ প্রশাসনিক কাজে নাগরিকগণ হয়রানি শিকার হচ্ছে। সম্পদ কর নির্ধারণ করতে এজেন্সির মাধ্যমে পরিমাপ করার ফলে বহু অসঙ্গতি দেখা দিচ্ছে। এরকম বেশ কিছু অভিযোগ এনে সমস্যাগুলি সমাধানের দাবিতে বা সোচ্চার হল এসইউসিআই আগরতলা জেলা সাংগঠনিক কমিটি। শুক্রবার নাগরিকদের বিভিন্ন সমস্যা সংক্রান্ত 6 দফা দাবিকে সামনে রেখে সংগঠন পৌরনিগম কর্তৃপক্ষের নিকট প্রদান করে প্রতিনিধিমূলক ডেপুটেশন। ডেপুটেশনের নেতৃত্ব দেন সংগঠনের জেলা সম্পাদক সুব্রত চক্রবর্তী। তাদের দাবি, অবিলম্বে পৌর এলাকায় মশা নির্মূলকরণের জন্য উপযুক্ত ইতিবাচক ব্যবস্থা গ্রহণ, প্রতিটি বাড়িতে প্রয়োজন অনুসারে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ সুনিশ্চিত করা, বিশেষ প্রশাসনিক ক্যাম্পের মাধ্যমে নাগরিকদের সুবিধা প্রদান, বর্ধিত পৌর এলাকায় রাস্তা সংস্কার, পাকা ড্রেন নির্মাণ, প্রতিটি রাস্তায় স্ট্রিট লাইট এবং ডাস্টবিনের ব্যবস্থা করা ইত্যাদি। পৌর নিগম আধিকারিকের কাছে তাদের দাবি সনদ স্মারকলিপি তুলে দিয়ে প্রতিনিধি দল অবিলম্বে সমস্যাগুলি সমাধানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার দাবি জানান।
কমিউনিস্ট আগরতলা জেলা সাংগঠনিক কমিটির পক্ষ থেকে 6 দফা দাবির ভিত্তিতে পৌর নিগমের মেয়রের কাছে আজকে একটা স্মারকলিপি দেব। এই স্মারকলিপিতে প্রথমেই আমরা দাবি করেছি মশা নির্মূলীকরণ করতে হবে, তার ব্যবস্থা গ্রহণ করতে হবে। আগরতলায় শহরের মধ্যেই দেখা যাচ্ছে যে পানীয় জল প্রয়োজন মতো আসছে না, যে জল আসছে সেগুলো লাল, কিন্তু পৌর নিগমের কর্তৃপক্ষের এই ব্যাপারে কোনো হেলদোল নেই।
Bureau report, search India TNN.